রাজধানীর সংসদ ভবন এলাকায় ঝটিকা মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। রোববার দুপুরে বিজয় সরণি মেট্রোরেল স্টেশনের নিচ থেকে শুরু হওয়া মিছিলটি সংসদ ভবন এলাকা হয়ে খামারবাড়ি গিয়ে শেষ হয়। এ সময় মাদারীপুরের শিবচর উপজেলার নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক নেতা সিরাজুল ইসলামকে আটক করে তেজগাঁও থানা পুলিশ। তেজগাঁও থানার ওসি মোবারক হোসেন এই মিছিলের বিষয়ে জানান, দুপুর 1টা 45 মিনিটের দিকে আওয়ামী লীগের একদল নেতাকর্মী বিজয় সরণি মেট্রো স্টেশনের পাশ থেকে মিছিল করে খামারবাড়ির দিকে চলে যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মাদারীপুরের শিবচরের বাসিন্দা সাবেক ছাত্রলীগ নেতা সিরাজুল ইসলামকে ব্যানারসহ আটক করে। এর আগে শুক্রবার জুমার নামাজের পর তেজগাঁওয়ের নাফিসকো এলাকায় ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের ব্যানারে একটি মিছিল হয়। তারও আগে 31 আগস্ট ধানমন্ডির 27 নম্বর রোডে রাফা প্লাজার সামনে থেকে শঙ্করস্থ বাংলাদেশ আই হসপিটাল পর্যন্ত একটি মিছিল অনুষ্ঠিত হয়। এছাড়া সপ্তাহখানেক আগে গুলিস্তানের বায়তুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে শত শত আওয়ামী লীগ নেতাকর্মীকে বিক্ষোভ করতেও দেখা যায়।